আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু মাছ নিয়ে আসলাম, বাইম মাছ। আর এই বাইম মাছগুলো কীভাবে ভুনা করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরব। তো আমি আশা করব আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এবার আমি এখানে কিছু বাইম মাছ নিয়েছি, কুটে কেটে ধুয়ে পরিষ্কার করে এবার একটা শিল পাটার উপরে রেখে আমি এভাবে করে বাইম মাছ সব বাইম মাছগুলো থেতলে নিব, মানে ছেঁচে নেব পুঁতা দিয়ে শিল পাটার উপরে রেখে। তো পুরো বাইম মাছগুলো এভাবে করে একটু ছেঁচে নেব। আর এরকম করে ছেঁচে বোনা করলে মাছগুলো নরম হয়, শক্ত থাকে না। তো আমাদের গ্রাম অঞ্চলে এরকমই সবাই বাইম মাছগুলো, বাইম মাছ নিয়ে আসলে বড় হোক ছোট হোক সব বাইম মাছগুলো এরকমভাবে থেতলে পরে ভেজে রান্না করে। তো দেখতেই পাচ্ছেন আমার বাইম মাছগুলো সবগুলো ছেঁচে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে দেখুন কেমন হয়েছে, কীরকম করে আমি থেতলে নিয়েছি। এভাবে থেতলে নিলে মাছগুলো খুব নরম হয়ে যায়, খেতে অন্যরকম একটা টেস্ট হয়। তো এরতে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলায় ভাজাও বসিয়ে দিয়েছি। তো এক সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো এভাবে করে আমি ভেজে নিব, আর হালকা করে ভাজবো না, একটু শক্ত করেই ভেজে নিব। আর এই বাইম মাছগুলো ছেঁচে নেওয়ার কারণে ভাজাটা সুন্দর হচ্ছে, সুন্দর হইতেছে ভাজাটা। আর ছেঁচে না নিলে বাইম মাছগুলো উল্টিয়ে যায় আর ভাজা সুন্দর হয় না।
তো আমার এগুলো হয়ে গিয়েছে, তারও কিছু রয়ে গিয়েছে, তো সেগুলো আমি দিয়ে দিব। তো এখন এগুলো আমি ভেজে নিব ভালো করে। এই যে দেখুন হয়ে গিয়েছে ভাজাটা। তো কেমন করে ভেজেছি তাও দেখাচ্ছি। একটু শক্ত করেই ভেজে নিয়েছি। তো এবার একটা কড়াই দিয়েছি চুলায়, আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার হালকা একটু ব্রাউন কালার করে নিব, পরে আদা রসুনের পেস্ট দিব। তো এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ, পরিমাণ মতন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন আপনারা দিবেন। তো আদা রসুনগুলো একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সামান্য মশলা কষানোর জন্য পানি দিচ্ছি। তো পানিগুলো দেওয়ার পরে এবার আমি রেগুলার মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিব, একটু বেশি করেই মরিচের গুঁড়ো দিব, যাতে করে রেগুলার যেভাবে আমরা খাই তরকারিতে তো সেই তরকারির মতন না, একটু ভুনাতে মরিচের গুঁড়োটা একটু বেশি দিলে ঝাল ঝাল হইলে তো ভুনা তরকারিটা খেতে খুবই মজা হয়। তো দিলাম পরিমাণ মতন হলুদ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমরা সবাই বাইম মাছ সব রকমের করেই খেয়ে দেখেছি, কিন্তু আপনারা এভাবে করেই একবার খেয়ে দেখবেন যে অন্য অন্য সময়ের তুলনায় এইভাবে এভাবে করে বাইম মাছ খেলে মজা বেশি কোনটা লাগে। তো সেটাই একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা বলক চলে আসলো। এবার আমি সেই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পরে একটা একবার একটু নেড়ে দিব। এবার তরকারিটা হয়ে গেল। তো আমি এর মধ্যে জিরার গুঁড়ো দিব। তো জিরার গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব, এভাবে করে একটু নেড়ে দিব।
তো আমার কথা দ্বারা যদি আপনারা কোনো ভুল পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। হয়তো হয়তো কোনো ভালোভাবে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। আর এখানে হচ্ছে আমি আম দিয়ে ডাল রান্না করছি, ফ্রোজেন করা আম ছিল, তো সেই আম দিয়ে ডাল রান্না করছি। আসলে ডালটাও খুব মজা হয়েছিল। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।